Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
80 KG 800 গ্রাম গাঁজা সহ গ্রেপ্তার এক। শিবপুর বাসস্ট্যান্ড এলাকায় Murshidabad এসওজি ও নবগ্রাম থানার পুলিশ যৌথ অভিযানে বিপুল পরিমাণ গাঁজা সহ একজনকে গ্রেপ্তার করে পুলিশ। বাজেয়াপ্ত করা হয় ছোট পিকআপ গাড়ি। পুলিশ সূত্রে জানা যায়, বছর 38-এ ধৃতের নাম বিশ্বমিত্র অধিকারী, বাড়ি জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি থানার আনন্দনগর। গতকাল গোপন সূত্রে খবর পেয়ে Murshidabad এসওজি ও নবগ্রাম থানার পুলিশ শিবপুর বাসস্ট্যান্ডে একটি যৌথ নাকা অভিযান চালায়। নাকা অভিযান করার সময় Berhampore গামী একটি পিকআপ ভ্যান দ্রুত গতিতে আসছিল। পিকআপ ভ্যান আটক করে তল্লাশি চালিয়ে 80 কেজি 800 গ্রাম গাঁজা উদ্ধার করে। চালককে গ্রেপ্তার করা হয়। সংশ্লিষ্ট ধারায় মামলা দায়ের করে আজ আদালতে পাঠানো হয়েছে তাকে।
Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.